আন্দোলন। আমরা এখন আছি কাউনিয়া বাস স্ট্যান্ডে। আমাদের সমাবেশে যেতে বাধা দিচ্ছে এবং কিছু মনে হচ্ছে জামাত ইসলামী আন্দোলন বাংলাদেশের কিছু কর্মী এসে বাধা দিচ্ছে, বাস আটক করে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাউনিয়ায় আমাদের রংপুর মহাসমাবেশের গাড়িকে আটকে দেওয়া হয়েছে। তারা বিভিন্ন
তারা বিভিন্ন ইসকন এবং ভারতের দালালকে উদ্দেশ্য করে বিভিন্ন অকথ্য ভাষায় গালাগালাজ করতেছে এবং আমাদের যে পথ এটা তারা বাধাপ্রাপ্ত দিচ্ছে, ফলে আমরা যেতে পারতেছি না।
আমরা দেখতে পাচ্ছেন
তারা বাস থেকে নেমে যেতে বলছে এবং না হলে লাঠি নিয়ে আসছে তারা।
এখানে আমাদের
এখন
তর্ক আমরা করি না, তর্ক আমরা করি না, ধর্মের নিখুঁত তত্ত্ব।
না, এ বাস থেকে কেন না, দাঁড়ান আগে দেখেন।
দেখাও।
এই লাঠি আছে, আসতে কথা বল, হাতে লাঠি আছে।
গাড়ি আটকে দিয়েছে, বিভিন্ন অকথ্য ভাষায় আমাদের গালিগালাজ করতেছে, ভারতের দালাল পালায়ন
কোন বাসে আছিলেন?
তোমার নিচে থাকো, এখনো যান না,
এটাই নাকি স্বাধীন বাংলাদেশ। আমরা আমাদের হিন্দুত্বের যে সমাবেশ সেটাতেই যেতে পারছি না। আমরা এখন আছি কাউনিয়া বাস স্ট্যান্ডে, কাউনিয়া রংপুরে।
আপনারা
এর আগে একটা বাস থামাই দিছে, ওই যে ভাইয়েরা দাদারা ওখানে আছে,
জেলার কাউনিয়া বাস আটকে দেওয়া হয়েছে।
তারা সবাই ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী।
গালিগালাজ সহ
তারা বাধ্য করতেছে আমাদের বাসটাকে ঘুরাইতে,
আমাদের বাসকে বাস যেন রংপুরের না পারে সেদিকে আমাদের বাসায় ফিরে যেতে বাধ্য করতেছে তারা।
তারা সবার হাতে লাঠি।
Bangladesh Islami আন্দোলন আমাদের কাউনিয়ায় আমাদের বাস আটকে দিয়েছে।
তারা আমাদের বিভিন্ন পোস্টার এবং ব্যানার এই যে সবাই কেড়ে নিয়ে ছিটতেছে।
শেয়ার করে দেন যেন সবাই আমাদের কোনোভাবেই কাউনিয়া থেকে রংপুরের উদ্দেশ্যে যেতে দিচ্ছে না তারা।
হুম, তোমাক দিয়ে লাগ করে ফেলেছি।